বর্তমান সময়ে এনআইডি কার্ডের ফটো আমাদের বিভিন্ন কাজে প্রয়োজন হয়। যদি আমরা এনআইডি কার্ডে স্ক্যান করে ফটোটি নিতে চাই তবে সেক্ষেত্রে আমাদের হয়তোবা অনেক সময় ছবিটি গোলা আসে, ফেসটি ভালো মতো দেখা যায় না। অনেক সময় স্মার্ট কার্ড থেকে যদি আমরা ফটোটি নিই সেক্ষেত্রে অনেক সময় মোটেই বোঝা যায় না। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা এনআইডি নাম্বার ব্যবহার করে ফেস স্ক্যান ছাড়া খুব সহজে একটি ওয়েবসাইটের মাধ্যমে ক্লিয়ারলি এনআইডি কার্ডের ফটোটি ডাউনলোড করে নিতে পারেন। তো কিভাবে ডাউনলোড করবেন এজন্য সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আপনার একটা সাবস্ক্রাইব আমাদের চ্যানেলের জন্য অনেক অনেক হেল্পফুল। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক আমাদের আজকের ভিডিও।
এনআইডি কার্ডের ফটো ডাউনলোড করার জন্য প্রথমে আমরা একটি ব্রাউজার ওপেন করে নিব। তো আমি এখান থেকে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিলাম। এরপর আমরা এখান থেকে সার্চ বারে চলে যাব। তো সার্চ বারে যাওয়ার পর এখানে আমরা লিখব land dot gov dot B D. এই ওয়েবসাইটের লিঙ্কটি আমার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, আপনারা চাইলে এই লিঙ্কেও ক্লিক করে আপনি সরাসরি ওয়েবসাইটে প্রবেশ করে এনআইডি কার্ডের ফটো ডাউনলোড করে নিতে পারেন। তো এরপর আমরা এখান থেকে সার্চ অপশনে ক্লিক করে দিব। এরপর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি নাগরিক কর্নার, তো আমরা এই অপশনটিতে ক্লিক করে দিব। এরপর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি ভূমি উন্নয়ন কর, তো আমরা এই অপশনটিতে ক্লিক করে দিব। এরপর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি নাগরিক কর্নার, তো আমরা এই অপশনটিতে ক্লিক করে দিব। ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে আরও একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি ভূমি উন্নয়ন কর ব্যবস্থাপনা সিস্টেম। তো এখান থেকে আমরা নাগরিক নিবন্ধন, তো এই অপশনটি সিলেক্ট করে দিব। সিলেক্ট করার পর একটু নিচে যাব। তো নিচে গেলে এখানে দেখতে পাচ্ছি মোবাইল নাম্বার। তো আমরা প্রথমে একটি মোবাইল নাম্বার এখানে বসিয়ে নিব। মোবাইল নাম্বারটি বসানো হয়ে গেলে এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি জাতীয় পরিচয়পত্র। তো আমাদের যেই জাতীয় পরিচয়পত্রের নাম্বারটি রয়েছে সেটা আমরা এখানে বসিয়ে দিব। তো আমরা চাইলে স্মার্ট কার্ডের নাম্বারও এখানে ব্যবহার করতে পারি, অথবা আমাদের জাতীয় পরিচয়পত্রের সতেরো ডিজিটের যে নাম্বারটি রয়েছে সেটাও আমরা এখানে ব্যবহার করতে পারি। তো আমরা এখানে স্মার্ট কার্ডের নাম্বারটি বসিয়ে নিলাম। তো এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি জন্ম তারিখ, তো আমরা এখানে জন্ম তারিখটি বসিয়ে দিব। তো এখানে ক্লিক করার পর এখান থেকে আমরা যেই জন্ম সালটি রয়েছে প্রথমে আমরা জন্মসালটি সিলেক্ট করে দিব। জন্মসালটি সিলেক্ট করার পরে এরপর আমরা যেই জন্ম মাসটি রয়েছে জন্ম মাসটি সিলেক্ট করে দিব। এরপর আমরা এখান থেকে জন্মদিনটি সিলেক্ট করে দিব। এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি সেট, তো আমরা এই সেট আইকনে ক্লিক করে দিব। তো এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি পরবর্তী পদক্ষেপ, তো আমরা এই অপশনটিতে ক্লিক করে দিব। তো একটু প্রসেসিং নেবে। প্রসেসিং হওয়ার পরে এখানে দেখতে পাচ্ছি জাতীয় পরিচয়পত্রের তথ্য।
তো এখানে আমরা নাম দেখতে পাচ্ছি, পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ দেখতে পাচ্ছি। এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের এনআইডি কার্ডের কাঙ্ক্ষিত ছবিটি। তো আমরা এই ছবিটি এখান থেকে ডাউনলোড করে নিতে পারি। তো ছবিটিকে ডাউনলোড করার জন্য এই ছবিটির উপরে ট্যাপ করে ধরে রাখবো। এরপর আমরা এখান থেকে ডাউনলোড ইমেজ, তো আমরা এই অপশনটিতে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের এনআইডির ফটোটি ডাউনলোড হয়ে যাবে। তো বন্ধুরা, আপনারা চাইলে এভাবে খুব সহজে এই প্রসেসটি ফলো করে আপনারা এনআইডি কার্ডের যে কোনো ফটো ডাউনলোড করে নিতে পারবেন। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং আপনার আশেপাশে বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে করে নতুন নতুন ভিডিওর আপলোড দেওয়ার সাথে সাথে পৌঁছে যাবে আপনার কাছে। তো সেই সঙ্গে সঙ্গে শেষ করলাম আমাদের আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।